ইতালিতে ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের ইতালির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইতালির স্বনামধন্য ও আলোচিত সাংবাদিক সংগঠন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির পক্ষ থেকে কমিউনিটি নেতৃবৃন্দ ও রোজাদারদের সম্মানে আলোচনা সভা ও দোয়া ও ইফতার আয়োজন করা হয়। ভেনিসের ম্যাস্ত্রে ভিয়া পিয়াভেতে ইন্ডিয়া ফুড অ্যান্ড রেস্টুরেন্টের আয়োজিত ইফতার ও দোয়ার শুরুতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি S K MD Zakir Hossain সুমনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা সাংবাদিক ও কলামিস্ট পলাশ রহমান। সে সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের উপদেষ্টা আমিনুল হাজারী, সহ সভাপতি সোহানুর রহমান উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক জুম্মন অনিক সহ কমিউনিটি নেতৃবৃন্দ। এছাড়াও ভেনিস বিএনপি, ভেনিস সম্মিলিত নাগরিক কমিটি, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ আঞ্চলিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আলোচনা শেষে বাংলাদেশ সহ বিশ্বের শান্তি প্রতিষ্ঠা ও সকল মুসলিম উম্মাহ ও কবরবাসীর জন্য দোয়া করা হয়। সে সময় দোয়া পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ সালাম। বক্তারা এমন একটি আয়োজনের মধ্য দিয়ে ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে উপস্থিত করানোর জন্য ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নেতৃবৃন্দদের ধন্যবাদ জানান। সেই সাথে ভেনিসে বাংলাদেশ কমিউনিটিকে এগিয়ে নিতে ও ঐক্যবদ্ধ করতে বিভাজন সৃষ্টিকারীদের কাছ থেকে সতর্ক থাকার আহ্বান জানান। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।